আপনার যদি রক্ত খুব বেশি ঘন হয় তাহলে আপনার heart attack ও স্ট্রোক হওয়ার ঝুঁকি অনেক গুণ বেড়ে যায়। হ্যাঁ, এটা একদম সত্যি। ঘন রক্ত আপনার শরীরের রক্ত চলাচলকে ধীর করে দিতে পারে এবং এর ফলে শিরায় ক্লট তৈরি হওয়া অনেক বিপজ্জনক অবস্থার সৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, ব্লাড থিনিং মানে এই নয় যে আপনার রক্ত জলের মতো পাতলা হবে, বরং এর মানে হলো আপনার রক্ত যেন পুরো শরীর জুড়ে মসৃণভাবে চলাফেরা করতে পারে এবং ক্লট তৈরি হওয়া বা ব্লকেজ হওয়ার ঝুঁকি কমে যায়। আজকের এই ভিডিওতে আমরা এমন 7টি জিনিস সম্পর্কে জানবো যেগুলো রক্তকে পাতলা করে এবং শিরায় ক্লট তৈরি হওয়ার ঝুঁকি কমায়। সবচেয়ে আগে বুঝে নিই রক্তকে পাতলা রাখা কেন জরুরি। দেখুন, রক্ত আমাদের শিরায় 24 ঘন্টা প্রবাহিত হতে থাকে এবং যতক্ষণ এই চলাচল ঠিকভাবে চলে ততক্ষণ আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গে অক্সিজেন ও পুষ্টি পৌঁছতে থাকে, যার ফলে সেগুলো বেঁচে থাকে। এখন এই ব্লাড ভেসেলগুলো কোথাও পাইপের মতো মোটা হয়, আবার কোথাও চুলের থেকেও বেশি সরু হয়। তো সহজ কথা, যদি রক্ত তরল থাকে তাহলে এই পাইপ জাতীয় শিরা সেটা মোটা হোক বা সরু, সহজেই রক্ত তার মধ্যে দিয়ে প্রবাহিত হবে। কিন্তু যদি রক্ত ঘন হয় তাহলে তার প্রবাহ ততটা মসৃণ হবে না এবং সরু শিরায় সমস্যা তৈরি হবে, আর এর ফলে রক্তে ক্লট তৈরি হওয়া ও ব্লকেজ হওয়ার ঝুঁকি বেড়ে যাবে। আপনি নিশ্চয়ই শুনেছেন অনেক সময় ডাক্তাররা রোগীদের ব্লাড পাতলা করার ওষুধ দিয়ে থাকেন। এগুলো আসলে এক ধরনের প্রতিরোধক ব্যবস্থা হিসেবে কাজ করে, যাতে শরীরে ব্লকেজের ঝুঁকি কমানো যায়। বন্ধুরা, ব্লাড থিনিং কেবল একটা কনসেপ্ট নয়, এটা একটা লাইফ সেভিং প্রসেস। এর মাধ্যমে স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমানো যায়। আপনার এনার্জি লেভেল বাড়ে, ব্লাড প্রেশার স্বাভাবিক থাকে এবং দীর্ঘস্থায়ী ইনফ্লামেশন বা ফোলা ভাব কমে। কিন্তু বড় প্রশ্ন হলো, রক্তকে পাতলা রাখার জন্য আমাদের কি করতে হবে? এর জন্য আপনার কাছে দুইটি উপায় আছে। প্রথমটি হলো ওষুধের মাধ্যমে, যা সাধারণত গুরুতর ক্ষেত্রে ডাক্তাররা দিয়ে থাকেন। আর দ্বিতীয়টি হলো এমন কিছু খাবারকে নিজের ডায়েটে অন্তর্ভুক্ত করা যা প্রাকৃতিকভাবে রক্তকে পাতলা রাখতে সাহায্য করে। আজ আমরা ওষুধ নিয়ে নয়, বরং এমন 7টি খাবারের কথা জানবো যেগুলো আপনি আজ থেকেই নিজের খাদ্য তালিকায় গ্রহণ করা শুরু করুন। এগুলি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। রক্তকে পাতলা রাখার প্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণ ধাপ হলো খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা। হ্যাঁ, আপনি কি খান তার সরাসরি প্রভাব পড়ে আপনার রক্ত প্রবাহের ওপর। এর জন্য কিছু নির্দিষ্ট খাবার নিচের তালিকায় অন্তর্ভুক্ত করা হলো।
প্রথম হলো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার। ওমেগা-3 এমন একটি স্বাস্থ্যকর চর্বি যা রক্তের প্রবাহ ক্ষমতা বাড়ায় এবং ক্লট বা জমাট বাঁধার সম্ভাবনা কমিয়ে দেয়। এটি পাওয়া যায় ফ্ল্যাক্সিড অর্থাৎ তিসি বীজে, আখরোট, অ্যাভোকাডো, সূর্যমুখী বীজ আর চিয়া সিড। এছাড়াও ফ্যাটি ফিশ অর্থাৎ স্যামন, রুই মাছের মধ্যেও এটি খুব ভালো পরিমাণে পাওয়া যায়। এইসব খাবার প্রাকৃতিক ব্লাড থিনারের মতো কাজ করে। দ্বিতীয় হলো রসুন। রসুন রক্তকে পাতলা রাখার একটি অত্যন্ত কার্যকর উপায়। এটি শিরায় ক্লট তৈরি হওয়া রোধ করে, প্রদাহ কমায়, কোলেস্টেরল হ্রাস করে এবং শিরা পরিষ্কার রাখতে সাহায্য করে। খাওয়ার উপায়: প্রতিদিন সকালে খালি পেটে 2 থেকে 3 কোয়া কাঁচা রসুন কেটে কিছুক্ষণ রেখে দিন। প্রায় 5 মিনিট রেখে দেওয়ার পর এটি চিবিয়ে খান অথবা গরম জলের সঙ্গেও পান করতে পারেন। তৃতীয় হলো আদা। আদাতে থাকা সিলিসাইলেটিস রক্ত পাতলা করার জন্য খুবই উপকারী। ব্যবহার পদ্ধতি: আদা জলে সেদ্ধ করে সেই জল পান করা শরীরের পক্ষে খুব ভালো। এছাড়াও আদা কুচি কুচি করে সেটি স্যালাডের সঙ্গেও খেতে পারেন, আবার সেটি চিবিয়েও খেতে পারেন। চতুর্থ হলো হলুদ। হলুদের মধ্যে থাকা কারকিউমিন একটি প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট। এটি শুধু রক্ত পাতলা করে না, ইমিউনিটি বাড়ায় ও শিরায় প্রদাহ কমায়। ব্যবহার পদ্ধতি: একটি কাঁচা হলুদ জলে ফুটিয়ে তাতে 1 চিমটে গোলমরিচ মিশিয়ে রাতে ঘুমানোর আগে খান। চাইলে দুধে হলুদ গুঁড়ো মিশিয়ে সেটিও পান করতে পারেন।
এক্ষেত্রে মনে
মনে রাখবেন, দুধ যেন ফ্যাট ফ্রি হয়। পঞ্চম হলো ভিটামিন ই সমৃদ্ধ খাবার, যেমন বাদাম, সূর্যমুখীর বীজ, পালং শাক। এগুলো রক্তের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। 6 নম্বর হলো ডার্ক চকলেট। হ্যাঁ, প্রতিদিন অল্প পরিমাণে ডার্ক চকলেট খেলে রক্ত পাতলা হয় এবং ক্লটের ঝুঁকি কমে। ডার্ক চকলেটে থাকা ফ্ল্যাভোনয়েডস রক্ত চলাচল উন্নত করে এবং হার্টের জন্য এটি খুবই ভালো। তবে খেয়াল রাখতে হবে এতে যেন অন্তত 75% কোকো থাকে এবং কোনো চিনি না থাকে। 7 নম্বর হলো ওজন নিয়ন্ত্রণে রাখা। সব থেকে গুরুত্বপূর্ণ টিপস হলো নিজের ওজন কমানো এবং স্বাস্থ্যকর সীমায় ধরে রাখা। যদি ওজন নিয়ন্ত্রণে থাকে তাহলে রক্ত স্বাভাবিকভাবেই চলাফেরা করতে পারবে। অতিরিক্ত ওজন ধমনীতে চাপ ফেলে এবং ক্লটের ঝুঁকি অনেকটাই বাড়িয়ে দেয়। তাই ওজন কমালে অবশ্যই রক্ত পাতলা হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। অনেক সময় একসঙ্গে অনেকগুলো অপশান যখন আমি আপনাদের বলি তখন আপনারা অনেকে বিভ্রান্ত হয়ে পড়েন, কি খাবেন কি খাবেন না এবং এসব একসাথে খাবেন নাকি একটা একটা করে খাবেন। দেখুন, আমি আপনাদের যতগুলোই অপশান দিই না কেন সেগুলো প্রত্যেকটিই কিন্তু আপনাদের জন্য উপকারী।
আমি আপনাদের এতগুলো অপশন এই কারণেই দেই যাতে আপনারা নিজেদের পছন্দ মতো বেছে নিতে পারেন এবং নিজেদের পছন্দ মতো আপনারা উপকরণটি বেছে নিয়ে গ্রহণ করতে পারেন। আর এগুলো আমি এই কারণেও বলি যাতে আপনারা নিজের ইচ্ছে মতো সহজলভ্যতার ভিত্তিতে অথবা নিজের সাধ্য অনুযায়ী এই সমস্ত জিনিসগুলি ডায়েটে ফলো করতে পারেন। এই সমস্ত অপশনের মধ্যে সব কিছুই একসঙ্গে গ্রহণ করা প্রয়োজনীয় নয়, বরং যেটা আপনার ভালো লাগে, যেটা সহজলভ্য বা যেটা আপনি কিনতে পারবেন সেটা নিজের ডায়েটে রাখুন এবং তার উপকার গ্রহণ করুন। তবে শুধু ডায়েট পরিবর্তন নয়, এর সঙ্গে কিছু লাইফস্টাইলও মেনটেন করতে হবে, যেমন দিনে 8 থেকে 10 গ্লাস জল পান করা, প্রতিদিন অল্প হলেও কিছু ব্যায়াম, হাঁটা বা যোগ ব্যায়াম করুন যাতে শরীর ভালো থাকে। অন্তত আধ ঘন্টা ব্যায়ামের জন্য রাখুন, সেটা সকালের দিকে হতে পারে অথবা বিকালের দিকেও হতে পারে। এতে রক্ত সঞ্চালন ভালো হয়, ব্লাড ক্লট হওয়ার সম্ভাবনা অনেক কমে যায় এবং শরীরও সুস্থ থাকে। আরেকটি বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কোন কোন খাবার খাওয়া উচিত নয়। কারণ আপনি কি খাবেন তা যেমন গুরুত্বপূর্ণ, তেমনই কি খাবেন না সেটাও গুরুত্বপূর্ণ। আপনি প্রসেস ফুড, লাল মাংস অর্থাৎ রেড মিট, অতিরিক্ত লবণ ও পরিশোধিত চিনি, এমন খাবার যেগুলোতে এই উপাদানগুলো থাকে, এই সমস্ত খাবার এড়িয়ে চলার চেষ্টা করুন। এখন একটা প্রশ্ন যেটা অনেকের মনেই আসে, কাদের জন্য রক্ত পাতলা রাখা বেশি জরুরি? এটা কি সবার জন্যই দরকারি না কিছু নির্দিষ্ট মানুষের জন্য? দেখুন, এইসব উপায় এমনিতেই প্রাকৃতিক এবং সবার জন্য নিরাপদ, কিন্তু কিছু বিশেষ ক্ষেত্রে এর গুরুত্ব আরও বেড়ে যায়। বিশেষ করে যাদের পরিবারে হৃদরোগ এবং ব্লাড ক্লট হওয়ার ইতিহাস আছে, যারা বসে বসে কাজ করে, ব্যায়াম করে না বা খুব কম চলাফেরা করে, যাদের উচ্চ কোলেস্টেরল বা হাই ব্লাড প্রেশার আছে। এইসব ক্ষেত্রে রক্ত পাতলা রাখার এই ব্যবস্থা হার্টের জন্য একটি সুরক্ষা কবচ। বন্ধুরা, এখন যখন আমরা প্রাকৃতিক ব্লাড থিনিং সম্পর্কে এত কিছু জেনে গেছি, তখন আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস যেটা জানা আপনাদের খুবই দরকারি। প্রথম সতর্কতা, অতিরিক্ত রক্ত পাতলা হয়ে যাওয়া। যদি রক্ত খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে মারাত্মক ব্লিডিং সমস্যা হতে পারে। এমনকি একটি ছোট্ট ক্ষত ও বিপজ্জনক হয়ে উঠতে পারে, কারণ রক্ত থামে না, ক্লট জমে না। দ্বিতীয় সতর্কতা হলো, যদি আপনি ইতিমধ্যে রক্ত পাতলা হওয়ার মতো ওষুধ খাচ্ছেন তাহলে কোনো প্রাকৃতিক ব্লাড থিনিং খাওয়ার প্রয়োজন পড়বে না।
আর যদি খান তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে নিন, কারণ এটি দুইয়ের সংমিশ্রণে রক্ত অতিরিক্ত পাতলা হয়ে যাওয়ার ঝুঁকি থাকতে পারে, যা বিপজ্জনক হতে পারে। বন্ধুরা, এই ভিডিও যদি আপনাদের উপকারে আসে বা আপনি কিছু নতুন শিখে থাকেন তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধু বান্ধবের সঙ্গে এই বিষয়টি শেয়ার করুন এবং এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানান। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।